একজন মাই পারে সব প্রতিকূল পরিস্থিতির ঊর্ধ্বে গিয়ে তার সন্তানকে বড় করে তুলতে, নিজের সব কষ্ট যন্ত্রণাকে উপেক্ষা করে সন্তানকে মানুষ করতে। মা যতই কষ্টে থাকুক না কেন, তিনি কখনোই চান না যে তার সন্তানও কষ্ট পাক। এই জন্য নিজে হাজারো কষ্ট করে তার সন্তানের মুখে একটু হাসি ফুটিয়ে তুলতে। মা নিজে না খেয়েও না তার সন্তানের জন্য রেখে দেয়, আবার সন্তানের খাওয়া হয়ে গেল তার নিজের ভাগটুকু থেকেও সন্তানকে খাওয়ায়। আর আমি এসব কথা জেনেছি আমার মাকে দেখে। যখন আমি ছোট ছিলাম তখন হয়তো সবটা বুঝতে পারতাম না, কিন্তু এখন না সবটাই বুঝতে পারি। আর যত বড় হয়েছি, যত বয়স বেড়েছে, তত কিন্তু মায়ের এই আত্মত্যাগ আমাদের খুব চোখে লেগেছে। আমাদের জন্য আমার মা অনেকটা আত্মত্যাগ করেছে, নিজের শখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়েছে শুধু আমাদের মানুষ করার আশায়। পরিবর্তে মায়ের শুধু একটাই চাহিদা, আমরা যেন মানুষের মতো মানুষ হই, অনেকটা বড় হই। ছোটবেলা থেকে এখনও অবধি মাই শুধুমাত্র আমাদের তিন বোনের জন্মদিন পালন করে আসছে, কিন্তু মায়ের জন্মদিনটা না কখনো কেউ পালন করিনি আমরা। আর আমার মা যখন ছোট ছিলেন তখন সেই সময় এইসব জন্মদিন পালন করাটা ছিল বাহুল্যতা। আর মা যে পরিবারে বড় হয়ে উঠেছে সেখানে দুবেলা পেটের ভাত জোগাড় করাই ছিল দুষ্কর, আর জন্মদিন তো অনেকটা বাড়াবাড়ি। কারণ মা যে পরিবারে মানুষ হয়েছে, অর্থাৎ বড় হয়েছিল, তো তাদের আর্থিক পরিস্থিতি না বা আর্থিক অবস্থা সেই সময় অতটা ভালো ছিল না। আমার মায়ের বাবা মারা যান তখন মা অনেকটাই ছোট। আমার দাদুর কথা মানে মায়ের বাবার কথা মায়ের হয়তো ঠিকঠাক মনেও নেই এখনও।
মা সব ভাই বোনদের মধ্যে সব থেকে ছোট, তো সেই কারণে আরও বেশি করে কিন্তু তার বাবাকে তার মনেই নেই। তো মায়ের বাবা মারা যাওয়ার পরে, অর্থাৎ আমার দাদু মারা যাওয়ার পরে সংসারের সব দায়িত্ব কাঁধে তুলে নেন আমার মেজো মামা। আর সেই মেজো মামাই কিন্তু আমার মাকে বড় করে তুলেছে। তাই আজকে আমি ঠিক করেছি আমার মায়ের জন্মদিনটা না সেলিব্রেশন করব। তবে মাকে আগের থেকে কিচ্ছু জানাবো না, এটা থাকবে মার কাছে একটা সারপ্রাইজ। তো সেই জন্যে তোমরা তো দেখলে যে সকালবেলা আমি লিখছিলাম খাতায়, তো সেটাই লিস্ট করছিলাম যে কি কি আনতে হবে না আনতে হবে। তো সেই লিস্টটা বাবাকে দিয়ে দিয়েছিলাম। তো বাবা সেই মতো বাজার থেকে সমস্ত কিছুই এনে দিয়েছে। তো বাড়িতে এখনও অবধি মানে কেউ কিছুই জানে না যে আমি কেন আজকে আমি এত কিছু আনতে বলছি আর কেনই বা আমি সমস্ত কিছু মানে রান্না বান্না করতে চাইছি। তো প্রথমে সবাই মানে ভাবছিল যে হচ্ছে আমি হয়তো ইউটিউবে কোনো রান্নার রেসিপি ছাড়বো, তো সেই কারণে এত কিছু আনতে বলেছি। তো আমি কাউকেই কিছু বলিনি, যে ভাবছে ভাবুক যা। আর মাকেও বলে দিয়েছি সকালবেলা থেকে যে আজকে কিন্তু তোমার ছুটি, আর আজকে সব রান্না কিন্তু আমিই করব। আর আগের দিন না আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো ছিল, অর্থাৎ শনিবার ছিল। আর এটা কিন্তু রবিবার দিনকার ভিডিও। তো আমি রেডি করে উঠতে পারিনি, মানে এডিট করে উঠতে পারিনি যেহেতু ভিডিওটা, তো সেই কারণে কিন্তু আর ছাড়তেও পারিনি, সময় পাচ্ছিলাম না, সেই কারণে আজকেই ছাড়লাম। তো এখন বাবা বাজার থেকে সমস্ত কিছু এনে দিয়েছে। আর বাবা কিন্তু বাজার থেকে আসার আগে আমি কিছু কিছু জিনিস রেডি করে রেখেছিলাম, যেমন পেঁয়াজ রসুন বাছা, তারপরে হচ্ছে মশলা করা, তো ওইগুলো করে রেখেছিলাম। তো তোমরা তো সেগুলো কিছু কিছু দেখতেই পেলে। আর এখন বাবা বাজার থেকে মাছ মানে ইলিশ মাছ আনতে দিয়েছিলাম, তার সাথে মাছের তেল আর মাংসটা কিন্তু নিয়ে চলে এসছে। তো বোন বলল যে এতে মাছের তেলটা আগে রান্না করে দে, তাহলে সকালবেলা আমরা সবাই খেয়ে নিতে পারবো। আর ও মাছের তেলে চচ্চড়ি খেতে ও না খুব ভালোবাসে, তাই আমি ওই দিকে আগে চচ্চড়িটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এইদিকে এবার মাংসটা ধুয়ে বেশ টক দই দিয়ে আর সমস্ত মশলা টশলা দিয়ে কিন্তু মাখিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণ। ওইদিকে আমার চচ্চড়িটাও হতে থাকবে, আর এইদিকেও তাহলে কিন্তু কিছুটা কাজ আগিয়ে থাকবে। আর ওইদিকে মাংসের আলু বা চচ্চড়ি আলু ওগুলো তো আগেই বানিয়ে রেখেছিলাম, তো তোমরা তো সব কিছুই দেখলে। আর আজকে কিন্তু আমি বেশি খুব একটা তেল মশলা দিয়ে রান্না করব না, কারণ আগের দিন যেহেতু মানে বড় ঠাকুরের পুজো ছিল, সারাটা দিন কিন্তু আমি আর মা উপোস করেছিলাম।
তো একবার রাতে গিয়ে একটু ভাত খেয়েছে। তো আজকে ওই জন্যে কোনো রিচ খাবার করব না, হালকা তেল মশলা দেওয়া খাবারই থাকবে, মানে একদম নর্মাল খাবার বানাবো। আর তার ওপর আজকে হচ্ছে আমাদের আবার আরেক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানেও যেতে হবে রাত্রিবেলা। তাই অল্প করেই বাজার করে নিয়ে এসেছি, তো যাতে শুধু মানে দুপুর পর্যন্ত সবারটা হয়ে যায়, তারপর রাত্রিবেলা যেহেতু নিমন্ত্রণ আছে তো সেখানেও যেতে হবে। তো চলো তখন যখন যাব তোমাদেরকেও নিয়ে যাব। আর এখন দেখো বাবাকে একটা ইলিশ মাছ আনতে বলেছিলাম, কিন্তু বাবা না বড় ইলিশ পায়নি, তো ছোট ইলিশটাই পেয়েছে, তো ওটাই নিয়ে এসছে। আর এদিকে কিন্তু আমার মাছের তেলের চচ্চড়িটাও হয়ে গেছে, আর চচ্চড়িটা হয়ে গেছে। আর ওইদিকে এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আর চচ্চড়িটা এখন আমি কিন্তু কড়াই থেকে তুলে নিচ্ছি, আর পাশে কিন্তু বাটিতে ওদিকে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখতেই থাকো, চলো। আর এখন আমি মাছটা কিন্তু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর আগে ইলিশ মাছটা চাপিয়ে দেবো, তারপর কিন্তু সমস্ত কিছু করব। তো দেখো এখন কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, আর মাছগুলো আমি একে একে এবার ভেজে নেব। তো মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি সেই তেলের মধ্যে এবার মাছের কিন্তু পাতলা ঝোলটা করে নেব। তো জিরে ফোড়ন দিয়েছি, আর একটু আদা কুড়িয়ে দিয়েছিলাম, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি মশলা ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এরপর ঝোলটা একটু ফুটে উঠলে তাতে স্বাদ মতো লবণ দিয়ে একে একে কিন্তু ভাজা মাছগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর এই ইলিশ মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, মা খেয়ে বলেছিল ভীষণ সুন্দর হয়েছে। তো তোমরা দেখতে থাকো পরপর। আর এখন আমি সমস্ত ভাজাভুজিগুলো বসিয়ে দেবো। তো পটলটাকে লবণ আর হলুদ মাখিয়ে তেলে দিয়ে দিলাম। আর এরপর পাঁচ রকমের ভাজা হয়, তো সবকটাই পরপর ভেজে নেব। আর এইগুলো কিন্তু আমি শিখেছি আমার মার কাছ থেকে। আমার মা ছোটোবেলা থেকে যখনই আমাদের জন্মদিনের আয়োজন করতো দেখতাম যে পাঁচ রকমের ভাজাভুজি করছে, পায়েস করছে। হ্যাঁ, তবে মাংসটা করতো না, কারণ আমার মায়ের কাছে যে জন্মদিনটা তো শুভ বিষয়, সেই কারণে কিন্তু মাংসটা আনাতো না, শুধু মাছটা দিয়েই করতো, তার সাথে চাটনি থাকতো, আর পায়েসটা কিন্তু মাস্ট। তো পায়েসটা আমি আর আজকে করে উঠতে পারিনি, মানে এত কিছু রান্নাবান্না করার পরে তো মা বলল যে পায়েসটা আর করতে হবে না, পায়েস অন্যদিন করিস, কারণ মা তো জানতো না যে মায়ের জন্মদিন পারপাসেই করা হচ্ছে। তো ভেবেছিল যে আমি যদি পায়েসটা করি, তাহলে হয়তো আমি ভিডিওতে ছাড়ার জন্যই করবো, আর পরে হয়তো বাড়ির সবাইকে সেটা খেতে হবে। আর আজকে যেহেতু এত কিছু রান্নাবান্না হচ্ছে, তাই মা বললো যে আজকে আর কোনো দুধের জিনিস করতে হবে না, তুই অন্য কোনো রবিবারে করিস। তো এইদিকে আমি মাংসটা চাপিয়ে দিয়েছি, তো মাংসটা রান্না করে নিচ্ছি। আর আগের থেকে যেহেতু মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তো একসাথে সমস্ত কিছু চাপিয়ে দিলাম। আর এখন এই জলটা দিয়ে দিলাম, এবার কিন্তু ঢেকে রেখে দেব যাতে ভেতরে ভেতরে ওটা সেদ্ধ হয়। আর ছোটোবেলা থেকে মা না আমাদের জন্য এত কিছু করেছে, সেটা না একটা ভিডিওতে বলা কিছুতেই সম্ভব হয় না। যখন রাত জেগে পড়াশোনা করতাম, শুধু যে আমরা রাত জাগতাম তা কিন্তু না, মানে আমি আর বোনই যে শুধু রাত জেগে পড়াশোনা করছি তা না, আমার মাও না আমাদের পাশে বসে থাকতো। যতক্ষণ আমরা পড়াশোনা করতাম ততক্ষণ মা বসে থাকতো। মা সারাটা দিন কাজকর্ম করতো। আর অনেক আগে আমাদের বাড়িতে না গরু ছিল, তো গরুর পিছনে জানোই তো কেমন খাটতে হয়, তো সেরকমই খাটাখাটনি হতো সারাদিন মায়ের। তো তারপর আবার আমাদের পিছনে সময় দিত, তারপর তো ঘরের রান্না বান্না কাজকর্ম সমস্তই আছে, সমস্ত কিছুই কিন্তু মাকে করতে হতো। আর সেই সময় না আমাদের বাড়িতে যে কাজ করার জন্যে একটা লোক রাখবে, তো সেরকমও কি বলবো মানে লোক পাওয়া যেত না বা ছিল না। তো সমস্ত দায়িত্বটাই কিন্তু থাকতো আমার মায়ের ওপরে। এই রান্নাবান্না করার পরে ঘরবাড়ি গোছগাছ করা, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর আগে তো আমাদের এরকম ঘরবাড়ি ছিল না, সে পুরনো ঘরবাড়ি ছিল। আর সেটা কিন্তু খুব সুন্দরভাবে আমার মা সবসময় কিন্তু মেনটেন করে রাখতো। আর শুধু ঘর সামলানো বলে না, ঘরের বাইরে উঠোন গাছপালা সমস্ত কিছুই আমার মা একদম সুন্দর করে পরিপাটি করে রাখতো। আর আমি যা কিছু আজকে করছি সমস্তটাই কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মাকে আমি দেখেছি যে মা খুব সুন্দর করে গুছিয়ে কাজ করে, আগেও করতো সুন্দরভাবে। তো সেইগুলো দেখে দেখে আমি সেগুলোই অনুকরণ করার চেষ্টা করি। তো হয়তো মায়ের মতো অতটা ভালো হয় না, কিন্তু যতটা পারি করার চেষ্টা করি। আর এখন কিন্তু আমি মায়ের জন্য আলাদাভাবে এই মাংসটা তুলে রাখছি। আর মাংসের ঝোলটা পাতলা করেছি, যেহেতু বেশি তেল মশলা দিয়ে করব না, আগের দিন যেহেতু উপোস হয়েছিলাম আমি মা সবাই, তো সেই কারণে পাতলা ঝোল রেখে আমি কিন্তু মাংসটা একদম হালকা তেল মশলা দিয়েই রান্না করেছি। আর অন্যান্য যেগুলো রান্না করেছি, যেমন ওই মাছের তেলের চচ্চড়ি, তারপরে ডাল, সেই সমস্তগুলোও কিন্তু আমি আলাদা করে মায়ের জন্য আগে থেকেই বাটিতে তুলে রেখেছি, যাতে ওইটাতে কারোর হাত না যায়। তো আমিও মাকে দেখতাম যে আমাদের জন্মদিনের সময়ও না মা এরকমভাবে সমস্ত কিছুই কিন্তু আলাদা আলাদা করে আগে থেকে তুলে রেখে দিত।
তো এখন রান্নাঘরটা ঝাড়তে নেওয়ার পর পুরো বাড়িটায় আমার ঝাড়টা দেওয়া হয়ে গেছে। তো আজকে সেসব আর তোমাদেরকে দেখালাম না, কারণ আজকের দিনটা একটু অন্যরকম ভিডিও দিতে চাইছি তোমাদের সাথে। তো প্রত্যেক দিনই তো ঘরবাড়ি পরিষ্কার করা বা এগুলো তো কমন জিনিস, তোমাদেরকে দেখায় কিছু না কিছু। তো আজকে সেই কারণে আর পুরোটা অত ভালো করে দিলাম না, মোটামুটি যাতে তোমরা বুঝতে পারো যে রান্নাবান্না হয়ে যাওয়ার পর তারপরে এই ঘরের কাজকর্ম করে তারপর স্নান টান করে উঠে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি রেডি হয়ে চলেছি মায়ের জন্য একটা কেক আনতে। আর আমার মা কিন্তু এখনও অবধি জানে না যে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। মাকে বলে দিয়েছি আমি না আসা অবধি কিন্তু তুমি একদম খেতে বসবে না। আর এখন দেখো আমি কিন্তু এই কেকের দোকানে চলে এসেছি, একটা ভালো দেখে কেক নিয়ে নেব, মানে মা যেরকম পছন্দ করে আর আমাদের সবারই যেরকম পছন্দ, তো সেরকম একটা কেক নিয়ে নিয়েছি যাতে সবাই খেতে সেটা ভালোবাসে সেরকম। তো একটা চকলেট কেক নিয়েছিলাম, কারণ চকলেট কেকটা আমরা কিন্তু সবাই বেশি খেতে পছন্দ করি। আর এইদিকে আমার ছোটো বোনও আর আমি সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে হচ্ছে আমি কি কি রান্না করেছি বলো তো আজকে? ডাল, তারপরে মাছের তেল দিয়ে চচ্চড়ি, তারপর ইলিশ মাছ ভাজা তো তার সাথে আছে, আর 5 রকমের ভাজাভুজি, আর তার সাথে ইলিশ মাছের পাতলা ঝোল আর মাংসের ঝোল, তার সাথে ওটাতে টক দই আর মিষ্টি। না, টক দই আর মিষ্টিটা আমি রান্না করিনি, ওটা বাজার থেকে আনানো। তো কি কি আছে সেটা তোমাদেরকে বোঝানোর জন্য বললাম। আর পাশে কিন্তু কেকটাও দিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে কেকটা রাতে কাটবো, কিন্তু পরে দেখলাম যে সেটা সময় হবে না, কারণ নিমন্ত্রণ আছে যেহেতু, আবার তার আগে বিকেলবেলা আবার একটু বাজারে যাব। তো মা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর মা না নিচে বসে বেশিক্ষণ খেতে পারে না, মানে মায়ের তো কোমরে ব্যথার সমস্যা আছে, কিন্তু সাজানোর জন্যে আর যাতে একটু ভালো লাগে ওই জন্য বলেছিলাম যে তুমি একটুখানি সময় নিচে বসো, পরে আবার কিন্তু উপরে উঠে যেও। তো মা আমার কথাটা রেখেছিল। আর মাকে বলে বলে আমি একটা নতুন শাড়ি আমি পরাতে পারিনি, কারণ মা তো আগে থেকে জানতো না। পরে হঠাৎ করে বলেছি, মা বলছে আমি এরকমই আছি, থাক না। আর আগের দিন যেহেতু মা উপোস করেছিল, শরীরটাও অতটা ভালো ছিল না, তাই আমিও আর মাকে না জোর করলাম না। আর এদিকে দেখো বিকালবেলা আমরা কিন্তু বাজারে চলে এসেছি। ওইদিকে আমার মেঘ পাপা আমার তার মায়ের কোলে, মানে আমার বোনের কোলে উঠে বসে আছে। ও কিছুতেই আমার কোলে আসছিল না, কারণ না বাইরে বেরোলে আর বিশেষ করে রাত্রি হলে ওর মাকে একদমই ছাড়তে চায় না। তো এখন আমরা দোকানের ভিতরে চলে এসেছি। আর আজকে আমরা পুজো শপিং করার জন্য এসেছি, তবে সবার জন্য করব না। মাকে তো অনেক করে বললাম, মা কিছুতেই একটা কিচ্ছু নিতে রাজি হলো না। শুধু বললো যে আমরা অন্য একদিন আসবো, চল তো সেদিন কিনবো। আর আজকে শুধু আমার ছোট বোনের জন্যে আর আমার মেঘ সোনার জন্যে কিন্তু কেনাকাটা করা হয়েছে।
ছোটো বোনকে আমি একটা ড্রেস দিয়েছি, আর আমার মেজো বোন ও আর একটা ড্রেস দিয়েছে, তো দুটো হয়ে গেছে। আর এর আগে আরেকটা দিদি দিয়েছিল, তো তিনটে হয়ে গেছে। আর আমার মেঘসোনাকেও আমি একটা দিয়েছি, আমার মা একটা দিয়েছে, ও আর বাকি সবাই তো মানে অনেকে অনেক রকম দিচ্ছে, যেহেতু ও বাচ্চা মানুষ, তো ওর অনেক কটাই ড্রেস হয়ে গেছে। আর এখন কিন্তু আমি বাড়ি ফিরে সন্ধে দিয়ে চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। আর আজকে কিন্তু এই বাড়িতে ছিল মনসা পুজো। আর ওরা কিন্তু শ্রাবণ মাসে মনসা পুজোটা করে না, ভাদ্র মাসেই করে, এটা ওদের বাড়ির নিয়ম। তো এখানে আমরা চলে এসেছি। আর ওইদিকে কিন্তু বোন আগে বসে পড়েছে, যেহেতু বাচ্চাটাকে সামলাতে হচ্ছে। আর এখন বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে দেখো আগে আমি চুলে লোশনটা দিয়ে নিচ্ছি, তারপর ভাবছি ড্রেসটা চেঞ্জ করে একেবারে মানে ঘুমোতে যাব, ড্রেস চেঞ্জ করে একেবারে শুয়ে পড়বো, আর অন্য কোনো কাজ করবো না। আজকে সারাদিন অনেকটা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনেকটা কিন্তু টায়ার্ডও হয়ে পড়েছি। সকাল থেকে যেহেতু রান্না বান্না করেছি, ঘরের কাজ করেছি, ভীষণ টায়ার্ড। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ওকে, সকলেই ভালো থেকো আর অনেক অনেক সুস্থ থেকো। তো সবাইকে টাটা।